আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা তো শুনতেই পাচ্ছেন যে আমার আপুর এই টিয়া পাখিটা কথা বলতে পারে, কিন্তু ওকে যখন ভিডিও করতে যাই তখনই সে কথা বলে না, খুব লাজুক, লজ্জা পায়। এখন সে পেয়ারা খাচ্ছে, সে আপেল, পেয়ারা, শসা অনেক কিছু খায়, দুধ ভাতও খায়। এমনিতে সে অনেক কথা বলবে, মানুষ কোনো মানুষ যদি বাসায় আসে তার সাথে কথা বলবে, গেট খুলতে বলবে, বাসায় আসতে বলবে, বা খুব ভালো মতন welcome করতে করে সে কোনো আত্মীয় স্বজন আসলে। কিন্তু যখনই ওকে ভিডিও করতে যায় আমার আপু, তখনই ও বাই চান্স অল্প একটু করা হয়েছে, হ্যাঁ, কত হাত দিয়ে ধরে সে খাইতেছে, সে হাত দিয়ে ধরে তারপরে খাবে। দেখেন অবস্থা, এত দুষ্টু এ পাখিটা, আর খুবই পাজি, কথা বলতে চায় না। অনেক চেষ্টা করছিল সেদিন ওকে একটু কথা বলানোর জন্য, বাট ও কথা বললই না। ও খাবার ব্যস্ত, ওকে ও কথা বলবো কীভাবে, ও তো খাবারই ব্যস্ত, খাবার নিয়েই ব্যস্ত। তো আমি পাখি পালি, আমার যে পাখিগুলো সেটাগুলো বাজিগার পাখি, টিয়া পাখি। তারপর আমার কিছু অতিথি পাখিও আছে। অতি অতিথি পাখি বলতে আমার মেহমান পাখি, আমার ছাদের আয়সা বসে, আমি ওদেরকে প্রতিদিন খাবার দিই। সেই ভিডিওটা আমি একদিন আপনাদেরকে বড় করে তো করতে পারি না, সামনে গেলে চলে যায়, খাবার দিয়ে চল, আমি খাবার দিয়ে চলে আসলে ওরা আবার এসে খায়। আর আমার কিছু বাজিগার পাখি আছে, কিচিরমিচি কিচিরমিচির, খুব ভালো লাগে। তারপর আমার প্রাকৃতিক খুব ভালো লাগে, ওয়েদার, ন্যাচারাল বলেন, পাখি, গাছপালা, এগুলো আমার খুব ভালো লাগে, আমি অনেক এনজয় করি এগুলোকে। তো আমার রিয়েলদের সাথে তুলে ধরার জন্যই আমি এই চ্যানেলটা করেছি। তো আপনারা যদি আমার সাথে থাকেন, আমার নিত্য নতুন কিছু ডেলি যেই ব্লগগুলো সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো, আপনারা দেখতে পাবেন আমার অ্যাকুরিয়ামের মাছ, আমার কী কী মাছ আছে, কী কী গাছ আছে, কী কী ফল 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 ফলাদি সব কিছু দেখতে পারবেন। তো সে সেই জন্য তো আমার সাথে আপনাদের থাকতে হবে, আমার এগুলো দেখতে হলে তো অবশ্যই আপনাদের পাশে থাকতে হবে, তাই না? তো পাশে থাকবেন এ প্রত্যাশাই। তো আজকে এই দুষ্ট পাখিটার সাথে কথা বলা হলো না। এখন সে দেখেন মুখ মুখ বন্ধ করে কর্নারে গিয়ে বসে থাকবে, ওকে জ্বালাইতেছে কথা বলানোর জন্য, বাট ও বলবে না। শেষমেশ সে খাঁচার কর্নারে, ওই যে খাঁচার কর্নারে গিয়ে বসে থাকবে। তো এই তো আর কি করার। নেক্সট টাইম শোনাবো, যদি আপনারা শুনতে চান অবশ্যই জানাবেন, শোনাবো। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।